তো গাইস প্রাইভেট শেষ, এবার চলে যাবো বাড়ি। তো গাইস এখন আমি প্রাইভেটে চলে এসেছি, আর আজকে শুধু একটা প্রাইভেট আছে, সেটা হচ্ছে নয়টা থেকে দশটা। আমার আটটা থেকে নয়টা পর্যন্ত একটা প্রাইভেট ছিল, কিন্তু ওটা আজকে নেই, কারণ স্যার একটা জরুরি কাজে বগুড়ায় গেছে। তো চলো প্রাইভেটের পর দেখা হবে। তো গাইস প্রাইভেট শেষ, এবার চলে যাবো বাড়ি। তো চলো এবার সোজা বাড়ি চলে যাই।
তো গাইজ এখন খেয়ে দিয়ে বাড়ি এসে টিভি দেখছি।
অনেকক্ষণ টিভি দেখার পর এখন চলে আসলাম একটু ঘুরতে বাইরে। তো জায়গাটা অনেক সুন্দর লাগে, এখানে আমি প্রতিদিন আসি। তো গাইস এখন আমি ফুটবল খেলবো। তো গাইজ আজকের ভ্লগটা এই পর্যন্তই ছিল। এরকম আরও ভ্লগ দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। দেখা হবে অন্য ভিডিওতে, বাই।